এই তিনটি সূরা এতটাই ক্ষমতা সম্পন্ন যে নারী পুরুষ এই তিনটি সূরা পড়বে তার সংসারে তার পকেটে টাকার ফোয়ারা জারি হবে, রিজিক বৃষ্টির মতো আসবে। আল্লাহ তাআলা রিজিকের মধ্যে এত পরিমাণে প্রচুর বারাকা দিবেন যা আপনি কল্পনাও করেন নাই। যখনই পকেট খালি হয়ে যাবে, যাদের পকেট ফাঁকা হয়ে যায়, সংসারে টাকা পয়সার প্রয়োজন হয়ে যায়, সংসারে একটার পর একটা অভাব লেগে থাকে। আপনারা যদি প্রত্যেক দিন যদি এই তিনটি সূরা যদি পড়তে পারেন, আমি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে বলতে পারি আপনাদের কখনোই রিজিকের ঘাটতি হবে না। আপনাদের চাল শেষ হওয়ার আগেই, খাবারের চাল শেষ হওয়ার আগেই চাউলের ব্যবস্থা হয়ে যাবে। বাজার সদাই শেষ হওয়ার আগেই আল্লাহ তাআলা এমন টাকার ব্যবস্থা করে দিবেন, বাজার সদাইয়ের ব্যবস্থা হয়ে যাবে। অসুস্থ হয়েছেন, চিকিৎসার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে বরকত দান করবেন। সংসারে ধন দৌলতে সম্মান মর্যাদায় শুধু বাড়তেই থাকবে, টাকা পয়সা সংসারে পকেটে অভাব থাকবে না। আল্লাহ বারাকা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর উপর ভরসা করো, আর রিজিকের চাবি হচ্ছে আমি আল্লাহর হাতে। আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে রিজিক দান করি, যাকে চাই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন দৌলত দান করি। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, অনেকে আমাদেরকে বলেন যে হুজুর অভাবে আছি, কষ্টে আছি, টাকা পয়সা নাই, ধন দৌলতের প্রয়োজন, সংসারে টাকার প্রয়োজন খুব, পকেট ফাঁকা থাকে। আপনাদের জন্য স্পেশালি তিনটি সূরা পড়বেন তো আল্লাহ তাআলা রিজিকের ফোয়ারা আপনার সংসারে আল্লাহ তাআলা জারি করে দিবেন। এমন এমন জায়গা থেকে মহান রাব্বুল আলামিন রিজিক দিবেন যা আপনি কখনোই কল্পনা করেন নাই। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সুন্দর করে বলেন, আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে পরিবারের লোকেরা, নারীরা, পুরুষরা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভরসা করে চলবে, আমি আল্লাহকে ভয় করবে, ফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, প্রত্যেক দিন সংসারে তিনটি সূরা পড়বেন, রিজিকের অভাব থাকবে না, ধন দৌলতের অভাব হবে না, বিপদ থাকলে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে, আপনার ঘরে, আপনার উপর আল্লাহ তাআলার রহমত বরকত দিয়া ভরপুর করে দিবেন। এজন্য আমার মা বোনের এক নাম্বার যে সূরাটি পড়বেন সেই সূরাটি হলো প্রত্যেক দিন মাগরিবের পরে মাগরিবের নামাজ পড়তে হবে। মাগরিবের নামাজ পড়ার পরে সূরাটি পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন পড়ার চেষ্টা করবেন, নামাজ যেন না ছুটে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে আল্লাহ পাক বলেছেন, সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। প্রিয় মা বোনেরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, এ বান্দা নামাজ পড়ো। আল্লাহ তাআলা বারবার বলেছেন নামাজ পড়ো। নবীজির শেষ কথা ছিল তোমরা নামাজ পড়ো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা ছিল তোমরা নামাজ পড়ো। নামাজ পড়লে ভাগ্য খুলে যায়, নামাজ পড়লে ভাগ্য পরিবর্তন হয়ে যায়, নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলতের মধ্যে প্রচুর পরিমাণে আল্লাহ পাক বারাকা দান করেন। প্রিয় মা বোনেরা আমার, মাগরিবের নামাজের পরে আপনারা কোরআন কারীমের সাতাশ নম্বর পারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। এই সূরাটি হচ্ছে ধন দৌলত বৃদ্ধির সূরা, ভাগ্য পরিবর্তন হওয়ার সূরা। এই সূরা যারা প্রত্যেক দিন সন্ধ্যায় মাগরিবের পরে যখন পড়বেন, আল্লাহর কসম করে বলে আপনার ব্যবসার মধ্যে বরকত হবে, চাকরিতে প্রমোশন হবে, জমিতে ফসল হবে, ধন দৌলত টাকা পয়সা বাড়তেই থাকবে। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ইন্তেকালের পূর্ব মুহূর্তে প্রচণ্ড অসুস্থতায় তিনি বিছানার মধ্যে শুয়ে আছেন। খলিফাতুল মুসলিমিন হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন, আয়েশা বললেন, ভাই, ও আমার ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি অসুস্থ, আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানরা যেন কষ্টে না থাকে, কষ্ট যেন না পায়, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ আপনাদের সন্তানকে, আপনার সন্তানকে দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই সময় ডেকে বললেন, ভাই, বাইতুল মাল থেকে কোনো সম্পদ দেওয়া লাগবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়া শিখিয়েছেন। এই সূরা ওয়াকিয়া আমি আমার সন্তানদেরকে শিখিয়েছি। নবীজি বলছেন, যদি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া কেউ পড়ে তার রিজিক নিয়ে টেনশন করতে হবে না, ধন দৌলত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, সে ধনী হয়ে যাবে। আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়াটা শিখিয়ে গেছি। আমার সন্তানরা যদি সূরা ওয়াকিয়া পড়ে তাহলে আমার সন্তানদের কোনো অভাব থাকবে না, ধন দৌলত আসতেই থাকবে, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে, তাদের কখনোই অভাব থাকবে না। সুবহানাল্লাহ। এক নাম্বার সূরা কি? সূরাতুল ওয়াকিয়া। এটা মাগরিবের নামাজের পরে পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, আমার সম্মানিত মায়েরা, দুই নাম্বার যে সূরাটি আপনারা পড়বেন, সূরাটি বড্ড দামি শ্রেষ্ঠ সূরা। ওই সূরার নাম হলো সূরাতুল মুলুক। এটা পড়বেন কোন সময়? এশারের নামাজ পড়ে পড়বেন। এশার নামাজ সুন্দর করে আদায় করে পুরুষরা মসজিদে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সূরাতুল ওয়াকিয়া, বাসার মধ্যে এশারের নামাজ পড়ার পরে তারপর আপনারা কোরআন শরীফ থেকে সূরাতুল মুলুকটি তেলাওয়াত করবেন। সূরাতুল মুলুক হলো উনত্রিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাতুল মুলুক এশার নামাজ পড়ার পড়ার পরে পড়লে কি হবে? এশার নামাজ পড়ে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি, ইমানদার নারী পুরুষ সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, আমি আপনি সবাই তো আমরা একদিন মারা যাব, কেউ তো দুনিয়ার মধ্যে থাকবো না। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, যখন আমরা মারা যাব, আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে, পাড়া প্রতিবেশী মিলে আমাদেরকে কবরের মধ্যে দাফন করে ফেলবে। কবরে মা যাবে না, বাবা যাবে না, সন্তান যাবে না, স্ত্রী ছেলে মেয়ে, টাকা পয়সা ধন দৌলত যাবে না।
কবরের মধ্যে আপনি যদি প্রত্যেক রাতে আসার নামাজের পরে সূরা মুলুক পড়েন, সূরা মুলুক কবরে আপনার পাশে বন্ধু হয়ে থাকবে। সূরা মুলুক এটা নূর হয়ে আলোকিত হয়ে থাকবে, আপনার আপনার পাশে থাকবে, আপনার কাছে থাকবে। ফেরেশতারা যখন আপনাকে প্রশ্ন করার জন্য আসবে, তখন সূরাতুল মুলুক ফেরেশতাদেরকে জবাব দিবে। আল্লাহ তাআলার কাছে সূরাতুল মুলুক আপনার জন্য ক্ষমা চাইবেন। হাসরের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে যখন আমাদের বিচার শুরু হয়ে যাবে, যারা সূরাতুল মুলুক প্রত্যেক রাতে এশারের পরে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলুকের জিহ্বা দিবেন, ঠোঁট দিবেন। সূরাতুল মুলুক আল্লাহর সাথে কথা বলবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আমাদেরকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, সূরাতুল মুলুক আপনাকে সুপারিশ করবেন, সাফায়াত করবেন, আল্লাহর জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছে দিবেন। তাহলে প্রত্যেক রাতে এশারের নামাজের পরে দুই নাম্বার যে সূরা সূরাতুল মুলুক যদি পড়েন, সংসারে বিপদ দূর হয়ে যাবে, টাকা পয়সা আল্লাহর পক্ষ থেকে আসবে, ধন দৌলতের অভাব থাকবে না। প্রিয় মা বোনেরা আমার, তিন নাম্বার যে সূরাটি পড়বেন, ধনী হয়ে যাবেন, সংসারে টাকার অভাব থাকবে না, পকেট কখনো খালি হবে না, টাকা পয়সা পকেটের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা ধন দৌলতে বরকত দান করবেন। তিন নাম্বার সূরাটি হলো সূরাতুল ইখলাস। কমপক্ষে প্রত্যেক দিন দিনে দশ বার, রাতে দশ বার শোয়ার আগে পড়বেন, দিনে ফজরের নামাজ পড়ার পরে দশ বার পড়বেন, আর রাতে ঘুমানোর আগে দশ বার পড়বেন, আর যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরেও দশ বার করে পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। একজন সাহাবী দরিদ্রতার অভিযোগ করলেন, নবীজি টাকা পয়সা নাই, চতুর্দিক থেকে অভাব অনটন। আল্লাহর নবী বললেন, সাহাবী সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী হাঁটতে চলতে ফিরতে সূরা ইখলাস পড়ে, বাহির থেকে ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে নবীজির সাক্ষাতে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে সূরা ইখলাসের আমল দিলেন, আমি সুন্দরভাবে সঠিকভাবে আমল করি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, ধনী বানিয়ে দিয়েছেন, এত অল্প সময় এত ধনী হব সেটা আমার কোনোদিন কল্পনাতেও ছিল না। আল্লাহ নবী বললেন, সূরা ইখলাস পড়তে থাকো, আল্লাহ তাআলা তোমার ধন দৌলতে বারাকা দান করবেন। শুধু তাই নয়, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল বসা। জিবরাইল নবীজিকে বললেন, নবীজি, এই যে চাদর মুড়ি দিয়ে যাচ্ছে সে কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, চিনেন কিভাবে? জিবরাইল বললেন, শুধু চিনি না, আমি এই সাহাবী আবু যরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আল্লাহ ভালোবাসেন, আল্লাহর ফিরিস্তারা ভালোবাসেন, আর আল্লাহ তাআলা ওই আবু যরের উপর আল্লাহ পাক সন্তুষ্ট। সূরাতুল ইখলাস যদি দশ বার করে পড়েন কি হবে? মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা প্রত্যেক দশ বারের জান্নাতে বিল্ডিং তৈরি করে দিবেন। শুধু তাই নয়, প্রত্যেক দশ বারে তিন খতমের চেয়েও বেশি কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। প্রিয় মা বোনেরা, যাদের সংসারে টাকার প্রয়োজন, পকেট ফাঁকা, এই সূরাগুলা আমলগুলা করুন, ধনী হয়ে যাবেন, ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আপনাদেরকে ধনী বানায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা পরিবারের নারী পুরুষ সবাই যেন আমরা এই তিনটি সূরা প্রত্যেক দিন পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।